ফেসবুক স্টোরি থেকেও কিন্তু এখন আয় করা যাবে। ফেসবুকের স্টোরি থেকে আয় করার ব্যবস্থা আনছে ফেসবুক মেটা। একজন কন্টেন্ট ক্রিয়েটরের পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের উপর ভিত্তি করে অর্থ উপার্জনের নতুন এই সুবিধা চালু করেছে ফেসবুক মালিকানাধীন এই কোম্পানিটি। এর পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্ট পারফরম্যান্সের উপর ভিত্তি করে। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। আর এই বর্তমান সময়ের বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক মেটা। সব বয়সী ব্যবহারকারী আছে এই প্ল্যাটফর্মটিতে। অনেকেই কন্টেন্ট তৈরি করে আয়ের উৎস হিসেবে ব্যবহার করছে এই সামাজিক মাধ্যমটি। কন্টেন্ট ক্রিয়েটরদের সুবিধার্থে ফেসবুক ভিডিও, রিলস এবং পেজ থেকে আয়ের নানা উপায় এনেছে মেটা। এর বাইরে অনেকে প্রতিদিন এক বা একাধিক স্টোরি শেয়ার করে ফেসবুকে। কখন কি হচ্ছে, বিশেষ কোনো মুহূর্ত বা কোনো ছবি স্টোরি দিচ্ছেন। এবার এইসব স্টোরি থেকে আয় করার ব্যবস্থা আনছে ফেসবুক মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি। প্রযুক্তিভিত্তিক ওয়েবসাইট টেকক্রাঞ্চের এক প্রতিবেদন অনুসারে ফেসবুক পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের উপর ভিত্তি করে ক্রিয়েটরদের অর্থ উপার্জনের ক্ষমতা চালু করেছে। এখন কন্টেন্ট ক্রিয়েটরদের কিংবা ব্যবহারকারীরা তাদের কন্টেন্ট ফেসবুক স্টোরিতে শেয়ার করলেও সেখানে যেই ভিউ হবে তার ভিত্তিতে আয় করতে পারবেন।